আসসালামু আলাইকুম। একজন স্টুডেন্টের পড়ার টেবিল কেমন হওয়া উচিত সেটা নিয়ে কথা বলবো। পড়ার টেবিলে একটা গোছানো টেবিল আর একটা হচ্ছে অগোছানো টেবিল, এই দুইটার মধ্যে কি পার্থক্য আছে? এই দুইটার পার্থক্যের কারণে একজন স্টুডেন্ট অনেক ভালো হয়ে যাচ্ছে আর একজন স্টুডেন্ট অনেক খারাপের দিকে চলে যাচ্ছে। এই দুইটা বিষয়ের মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য রয়েছে, সেটা নিয়ে কথা বলবো। যে আপনি যদি অনার্সের স্টুডেন্ট হন, হ্যাঁ, অনার্সের স্টুডেন্ট হলে আপনার যে পড়ার টেবিল বা ইন্টারের স্টুডেন্ট হলে বা এসএসসি লেভেলের স্টুডেন্ট হলে বা মাস্টার্সের স্টুডেন্ট হলে বা চাকরি প্রার্থী স্টুডেন্ট হলে পড়ার টেবিলে আপনার কীরকম বই থাকা উচিত আর পড়ার টেবিলটা কেমন হওয়া উচিত, আপনি একটু খেয়াল করে দেখেন তো। আপনার পড়ার টেবিলে এখন এখন আমার এই ভিডিওটা দেখতে দেখতে আপনার পড়ার টেবিলটা একটু দেখেন তো। আপনার পড়ার টেবিলে সকালবেলা যেই গ্লাসে পানি খেয়েছেন সেটা পড়ে আছে, হ্যাঁ, একটা পানির যে জগ ছিল, পানির যে মগ ছিল সেটা পড়ে আছে, হ্যাঁ, রাতের বেলা যেই ইয়াটা, যেই তরকারি দিয়ে আপনি ভাত খেয়েছেন, ইভেন এমনও হতে পারে যে পড়ার টেবিলে আপনার সেই তরকারির যে ইয়াটা, হ্যাঁ, সেটাও বাটিটা পড়ে আছে। তারপর হচ্ছে কি পড়ার টেবিলের উপর অযথা যে জিনিসপত্র, হ্যাঁ, অনেক এই ধরনের অনেক কিছু আপনার একটা পড়ার টেবিলের পাশে যে চেয়ারটাতে আপনি বসেন সেখানে দেখলেন যে আপনি যে জিনিসগুলো পরিধান করে শার্ট, প্যান্ট, হ্যাঁ, ড্রেস এগুলো ফেলে রেখেছেন। এরকম যদি অগোছালো কোনো পড়ার টেবিল হয়, সেই পড়ার টেবিলে বসে আপনার একটা ভালো রেজাল্ট করা অনেকটা দুষ্কর হয়ে যাবে। সো পড়ার টেবিলটা আসলে কেমন হওয়া উচিত? একটা ভালো পড়ার টেবিল আর একটা হচ্ছে কি অগোছালো পড়ার টেবিল, এই দুইটার মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য, যেটা আপনাকে মনস্তাত্ত্বিকভাবে অনেক দূর চেঞ্জ করে দেয়। একটা যদি গোছানো পরিপাটি পড়ার টেবিল থাকে, সেখানে বসে আলাদা একটা রুমে আলাদা একটা পড়ার টেবিল আপনার জন্য থাকে, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার পড়াটা অনেক বেশি অন্যদের চেয়ে বেশি হবে এবং একটা মনস্তাত্ত্বিকভাবে আপনি অনেক বেশি গোছানো থাকবেন। সেই গোছানোর কারণে আপনার পড়ার গতিটা অনেক বেশি বাড়বে। সেটা অনেকটা পরীক্ষিত, সেটা নিজের মধ্যে অ্যাপ্লাই করেছে, সেটা একেবারেই প্র্যাকটিক্যালি পরীক্ষিত আর কি। সো আপনি যদি আর পড়ার টেবিলে কেমন বই থাকা উচিত, ধরেন আপনার একটা পড়ার টেবিল আছে, সেই পড়ার টেবিলে আপনার বই, আপনি যেই সাবজেক্ট পড়েন সেটার বইটা, আপনি যে খাতাটাতে নোট করেন সেই খাতাটা, আর হচ্ছে কি এরপর হচ্ছে আপনি কোন বইটা পড়বেন বা এই দুই একদিনের মধ্যে আপনি কি বই পড়বেন সেটা, জাস্ট এই দুই চার পাঁচটা বই এবং একটা দুইটা খাতা, আর হচ্ছে কি আপনার যে পেন্সিল বক্স যেটা আছে বা কলম রাখার যে ইয়াটা আছে, জাস্ট এতটুকুই হচ্ছে কি, এতটুকু মিলে হচ্ছে কি আপনার পড়ার টেবিলটা সাজানো উচিত। তো এখন আপনার পড়ার টেবিলে যদি খাবারের বাটি থাকে, পড়ার টেবিলে যদি আপনার খাবারের গ্লাস, এই যে পানি খাওয়ার গ্লাস থাকে, তারপর হচ্ছে পানির বোতল থাকে, তারপর হচ্ছে কি আপনার রান্না করার যে এই যে আপনি লাঞ্চ করেন, ডিনার করেন, এগুলো সবগুলো আপনার সেই পড়ার টেবিলেই করেন। সেই এই যে পাতিলগুলা সেই পড়ার টেবিলে পড়ে আছে। হ্যাঁ, আপনি যে চেয়ারে বসে পড়তে বসেন সেই চেয়ারে প্যান্ট, কাপড়, শার্ট, হ্যাঁ, তোয়ালে, গামছা, এগুলো সবগুলো পড়ে আছে। তাহলে কিন্তু আপনাকে এখনই চেঞ্জ করতে হবে। এগুলো চেঞ্জ করে চেয়ারটা পরিপাটি করে সুন্দর করে, কোনো কিছু যাতে না থাকে, কোনো কাপড় চোপড়, আর টেবিল যাতে সুন্দর করে যে বইগুলো রাখবেন এগুলো হচ্ছে কি দুই পাশে ভাঁজ করে রেখে আপনার পড়ার টেবিলটা সেভাবে সাজান, তাহলে পড়ার গতি অনেকটা বাড়বে। সেটা আপনি একটু প্র্যাকটিস করে দেখেন। আর হচ্ছে কি আপনি যদি অনার্সের স্টুডেন্ট হন, ধরুন আপনি first year, second year, third ইয়ারের স্টুডেন্ট হন, তাহলে আপনার অনার্সের যে বিষয়গুলো আছে, যে ডিপার্টমেন্টের যে পড়া আছে, সেই বইগুলো আপনার টেবিলে থাকবে। আপনি যদি মাস্টার্স পর্যায়ে আসেন বা ফোর্থ ইয়ারের পর্যায়ে আসেন, তাহলে ডিপার্টমেন্টের পড়ার পাশাপাশি আপনার চাকরি বা কেরিয়ারের রিলেটেড যে বইগুলো আছে সেই বইগুলো থাকবে। আপনি যদি বিসিএস ক্যান্ডিডেট হয়ে থাকেন, আপনি যদি ব্যাংকের ক্যান্ডিডেট, চাকরির ক্যান্ডিডেট হয়ে থাকেন, তাহলে ওই বইগুলো থাকবে। এবং বইগুলা জগা খিচুড়ি বলে একটার উপর একটা স্তূপ থাকবে না, যে এই সপ্তাহে আপনি এই দুইটা সাবজেক্ট পড়েন, সে যে বইগুলো পড়েন সেই বইগুলো আপনি আপনার পড়ার টেবিলটাতে দুই পাশে সুন্দর করে গুছিয়ে রাখবেন, সাথে একটা দুইটা নোট খাতা, কলম, জাস্ট এতটুকুই, যেগুলো পড়বেন সেই বইগুলো, ঠিক আছে? তো আপনি যে অবস্থানে থাকেন না কেন, আগামী দিন কি পড়বেন সেটা পড়ার টেবিলে আপনি সুন্দর করে আপনার খাতায় নোট করে রেখে, পড়ার টেবিলে সুন্দর করে গুছিয়ে রেখে, হ্যাঁ, কোন বই পড়বেন জাস্ট ওই বইগুলা, জাস্ট একটা দুইটা তিনটা চারটা বই, হ্যাঁ, বা দুইটা গাইড, চারটা বই, আর হচ্ছে কি দুইটা খাতা, একটা দুইটা কলম, হ্যাঁ, কালারিং পেন, তারপর হচ্ছে কি হাইলাইটার, যেগুলো প্রয়োজন জাস্ট ওই জিনিসগুলো দিয়ে আপনার টেবিলটা আপনি সাজান, তাহলে কিন্তু পড়ার গতি অনেক বেশি বাড়বে। একটা অগোছালো টেবিলের চেয়ে গোছানো পড়ার টেবিল আপনার পড়াকে অনেক বেশি গতিশীল করবে। সেটার বলার জন্য, পড়ার টেবিলটা গোছানোর জন্যই বলছি, আপনি এখনই আপনার পড়ার টেবিলের দিকে তাকান, আপনার পড়া কেন হচ্ছে না সেটার জন্য এই অগোছানো টেবিলই দায়ী। এই পড়ার টেবিলটা আপনি গোছান, আপনার পড়ার গতি অনেক গুণ বেড়ে যাবে। আশা করি সবাই ভালো থাকবেন। কিছুটা হলো আপনাদেরকে সচেতন করার জন্য, কিছুটা হলো মোটিভেট করার জন্য, কিছুটা হলো পড়া যার গতি বাড়ার জন্য আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা মূলত তৈরি করা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।